খাওয়ার শুরুতে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পড়ে তারপর বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ আপনি পড়ে খাওয়াটা শুরু করবেন। আমরা অনেক সময় খাওয়ার সামনে পাইছি তো শেষ, দুনিয়ার সমস্ত কিছু উদ্ধার করে সারি, কিন্তু না, আপনি দোয়াটা পড়ে খাচ্ছেন না, এ খাওয়ার কোনো বরকত আপনার কাছে থাকবে না, আর সমস্ত শয়তান আপনার এই খাওয়ার মধ্যে শরিক হয়ে যাবে এবং আপনার সমস্ত খাওয়াগুলো আপনি খাচ্ছেন ঠিকই, কিন্তু শয়তান খেয়ে ফেলবে এবং খাওয়া ওই খাওয়াগুলো খেয়ে কোনো বরকত পাবেন না। ওই খাওয়াগুলো খেয়ে যে শক্তি, ওই শক্তিটা আপনার অর্জন হবে না, আপনার ইবাদত করতে ভালো লাগবে না। এই জন্য আমরা প্রত্যেকেই খাওয়ার শুরুতে এই দোয়াটা পড়ব। আমরা সবাই বিসমিল্লাহি ও আলা বারাকাতিল্লাহ এটা তো পড়বো, এর আগে দিয়ে যখনই খানার সামনে চলে আসে আমরা কি করব, দোয়াটা পড়বো, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পড়ে তারপর বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পড়ে তারপর আমরা খাওয়া শুরু করব। নাইলে আমাদের সাথে শয়তান যুক্ত হয়ে যাবে এবং শয়তান আমাদের সমস্ত খাবার খেয়ে ফেলবে। এই জন্য আমরা আসুন মনে করতেছি আমি খাচ্ছি, কিন্তু না, আমার সাথে সবাই সমস্ত শয়তানগুলো একসাথে হয়ে আমার খাওয়াগুলো খেয়ে ফেলবে। এই জন্য আমরা এই দোয়াগুলো আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।